স্ত্রী দেখতে সুন্দরী, নাকটা সুন্দর, আর সেই কারণে নাকি অন্যদের নজর পড়ে স্ত্রীর ওপর। সন্দেহের বশে মদ্যপান করে ঘুমন্ত স্ত্রীর নাক কামড়ে উবড়ে নিল মদ্যপ স্বামী। কন্যা সন্তান হওয়াতে নিজের স্ত্রীকে ঘুমের মধ্যে প্রাণে মেরে ফেলার চেষ্টা করার অভিযোগ উঠল মদ্যপ স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত গোপালপুর মেলের স্ট্রিট এলাকায়। সূত্রের খবর, অভিযুক্ত বাপন শেখ বিয়ের পর থেকেই থাকেন তার শ্বশুরবাড়ি বেরপাড়া এলাকাতে। ভালোবাসে বিবাহ হলেও টাকা পয়সা এবং অন্যান্য কারণে নিয়মিত স্ত্রীর ওপর অত্যাচার করে। তবে সবচেয়ে বড় বিষয় হলো সন্দেহ। গভীর রাতে স্ত্রী ঘুমিয়ে পড়লে তাকে মেরে ফেলার উদ্যোগ নেয়। গতকাল আনুমানিক রাত 2টো নাগাদ স্ত্রী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, সেই সুযোগকে কাজে লাগিয়ে অভিযুক্ত বাপন শেখ বিছানার মধ্যে দুই হাত দিয়ে শক্ত করে গলা টিপে ধরে স্ত্রীকে। স্ত্রী বাঁচার জন্য ছটফট করলে তার বুকের ওপর উঠে তাকে মারার উদ্দেশ্য নিয়ে গলা ঠেসে ধরে। অভিযুক্তকে ধাক্কা মেরে বাঁচতে গেলে স্ত্রীর সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এরপরে অভিযুক্ত স্বামী তার স্ত্রীকে কামড় দিয়ে নাক উপড়ে নিজের মুখে নিয়ে নৃশংসভাবে চিবাতে থাকে এবং হুমকি দেয় তাকে মেরে ফেলার। বলে অভিযুক্ত বাপন শেখ স্ত্রীর বা হাতের তার স্ত্রীকে কামড় দিয়ে নাক উপড়ে নিজের মুখে নিয়ে নৃশংসভাবে চিবাতে থাকে এবং হুমকি দেয় তাকে মেরে ফেলার। বলেই অভিযুক্ত বাপন শেখ স্ত্রীর বা হাতের মধ্যমা আঙ্গুল কামড় দিয়ে অর্ধেক আঙ্গুল ছিঁড়ে অঙ্গহানি করে তাকে। তার স্ত্রী বাঁচার জন্য চিৎকার করে উঠলে পাশের বাড়ি থেকে ছুটে আসা এক প্রতিবেশী তাকেও নাকি অভিযুক্ত ওই যুবক শরীরের দুই হাতে আঙুলে কামড় দিয়ে অঙ্গহানি করে ও বুকের স্তনের কাছে কামড়ে তুলে নিয়ে পালিয়ে যায়। পরে শান্তিপুর হাসপাতালে তারা চলে আসে চিকিৎসার জন্য। শান্তিপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পরে তারা সম্পূর্ণ লিখিত অভিযোগ দায়ের করে শান্তিপুর থানায়। আক্রান্ত গৃহবধূর অভিযোগ, কন্যা সন্তান হওয়ার পর থেকে তার প্রতি অত্যাচার চালাতো স্বামী সহ তার শ্বশুরবাড়ির পরিবার। তার আশঙ্কা রয়েছে যে কোনো দিন তাকে এবং তার মেয়েকে মেরে ফেলতে পারে তার শ্বশুরবাড়ির লোকজন। সেই কারণেই পুলিশ প্রশাসনের কাছে তাদের অনুরোধ, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। গৃহবধূর মায়ের অভিযোগ, ঘর জামাই থেকেও জামাইয়ের এতই দুঃসাহস, মেয়ে সুন্দরী হওয়ার কারণে, তার নাক খুব সুন্দর হওয়ার কারণেই জামাই তা কামড়ে উপড়ে নেয়। জামাইয়ের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে শাশুড়ি। তবে লিখিত অভিযোগ হতেই শান্তিপুর থানার পুলিশ তৎপরতার সঙ্গে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে আদালতে।
কামড়ালে কেন তুমি বউকে?
ওটা ঘুমের ঘোরে হয়ে গেছে।
হ্যাঁ?
আমাদের একটু ইয়ে আছে।
না, স্ত্রী অভিযোগ করছে যে আপনি সন্দেহ করতেন।
সন্দেহ করতাম, ও আগে করতো, অন্যজনের অবসর কর।
তাই বলে ওইভাবে কামড়ে দিলেন?
কামড়ায়নি স্যার, ও ঘুমের ঘোরে হয়ে গেছে।
কেন কেন এটা করতে গেলেন কেন?
ঠিক আছে, এখন।
কি নাম আপনার?
বাপন শেখ।
কেন এটা করলেন কেন?
ওটা তো ঘুমের ঘোরে হয়েছে, আমার তো ওষুধ খাই আমি প্রেশারে।
আপনি অত্যাচার করতেন ওকে, সন্দেহ করতেন?
না না, আমি অত্যাচার করতাম না।
কালকে 3টের সময়।
গতকালকে?
হ্যাঁ, গতকালকে 3টের সময় আমি ঘুমাচ্ছিলাম, আমাকে গলা টিপে ধরেছে আমার স্বামী বাপন শেখ।
হ্যাঁ, কে? কি নাম? কোথায় বাড়ি?
গোপালপুর মেলে স্ট্রিট ওদের বাড়ি, আমার বাড়িতে থাকে, ঘর জামাই থাকে।
আপনার বাড়িতে মানে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেরপাড়া কলমদারির মোড়ে, আমার নিজের বাড়ি, ঘর।
আচ্ছা, আপনার নিজের বাড়ি আর কি। সেখানে আপনার স্বামী আপনার সাথে থাকে?
হ্যাঁ, আমার সাথে থাকে।
কি কাজ করে?
ওই ইয়ে বসায়, মার্বেল পাথর বসায়, মিস্ত্রি নাই, লেবার।
আচ্ছা, কি নাম বললেন স্বামীর?
বাপন শেখ।
কতদিন আগে বিবাহ হয়?
আমাদের 9 বছর হচ্ছে।
দেখে শুনে না আপনার ভালোবেসে করেছিলেন?
আমরা ভালোবেসেই করেছি।
আচ্ছা, তো ছেলে মেয়ে আছে? দাঁড়ান, বাচ্চা মেয়ে আছে একটা।
এই যে এটা মেয়ে, হ্যাঁ, এই জন্যে।
তো কি ঘটনা, কি কারণে বলে আপনাকে? মানে টাকা আনার কথা বলে বাপের বাড়ি থেকে, নাকি কি বলে যখন
না, টাকা আনার কথাও বলে না, কিছুই বলে না। ও মদ খেয়ে আমার ওপরে এমনি গলা টিপে ধরতে যায়, প্রায় দিনই এইটা করতে যায়, গলা টিপে ধরে।
প্রতিদিন মদ খায়? না, একটা কারণ তো কিছু বলে, আপনাকে সন্দেহ করে বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, সন্দেহ করে আমাকে, বলে তোর নাকটা লম্বা, তোর হচ্ছে কি যে কোনো ছেলেরা তোকে পছন্দ করে, তোর নাকটা আগে কাটতে হবে।
নাক লম্বা বলে আপনার নাক কামড়ে দেবে?
হ্যাঁ, কালকে নাকে এই ডগার এখান থেকে নেই কর, এইটা পুরো এরকম উঠে গেছে, 7টা সেলাই পড়েছে, আঙুলের এটা খেয়ে নিয়েছে।
এ কি নাকের ডগা পুরো উড়ে গেছে? আচ্ছা, মানে আপনাকে সন্দেহ করে নাক ভালো বলে, তাই জন্য আপনাকে।
হ্যাঁ, আমি একটু দেখতে ভালো বলে আমাকে সন্দেহটা করে।
আচ্ছা, তো এই ব্যাপারে আপনারা পাড়ার যে কাউন্সিলর বা কাউকে জানিয়েছেন বা সমাজের লোকজনকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সমাজের লোককে জানাইনি, কাউন্সিলরকে জানিয়েছি।
হ্যাঁ, তো কি বললেন উনি?
উনি বললেন যে আমি চেষ্টা করছি, থানায় ফোন করেছিলেন, তা বড়
তা আপনার শ্বশুর শাশুড়ি যারা আছে সেটা কি তাদেরকে জানিয়েছেন?
তাদেরকে
মানে আপনার স্বামীর বাবা বা?
হ্যাঁ, ওনার বাবা নেই তো, মা আছে, ওর মারা সবই জানে, সব কিছুই ওর মা।
হুম, কিন্তু ছেলের ব্যাপারে কিছু বলে না?
না, কিছুই বলে না।
আচ্ছা, তো আপনার খরচ টরচ দেয় আপনার?
খরচ টরচ বলতে আমরা আমার শাশুড়িকে দিন আগে দিতাম, এখন আর দিতে পারি
না, আপনার যে আপনার সঙ্গে থাকে স্বামী তো খরচ করে, আপনার তো উপার্জন কিছু করেন না আপনি।
হ্যাঁ, আমি কদম পাতা শাড়ি করতাম, এখন আর কিছু করি না। কিন্তু ও যা কাজ করে, ওর মদ ভাঙ খেতেই চলে যায়। ও ভালো আমাকে দেখাশোনাও করে না, দেখভালও করে না।
তো এ ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন? এখন থানায় যাবেন তো?
থানায় গিয়েছি, থানায় গিয়ে কালকে কেস করেছি।
হুম,
পুলিশ হচ্ছে কি যে গিয়েছিল, পুলিশ যাওয়ার পরে ও চলে গেছে, ওখানে নেই কো, গোপালপুরে ছিল, গোপালপুরে থাকার পর ও নেই ওখানে আর।
কি চান এখন দাদা?
আমি চাই ওকে ধরে নিয়ে যাক, ধরে নিয়ে গিয়ে ওকে ব্যবস্থা করুক, আমি এটাই চাই।
হুম,
আমি ওর সংসার আর করতে চাই না।
তো আপনার মা বাবাকে জানিয়েছেন? আপনার যে বাপের বাড়ির মা বাবা
এই তো আমার বাপের বাড়ি মা বলতে এটাই, বাবা টাবা কেউ নেই, এই ছোটো বেরপাড়া কলমদারির মোড়।
কোথায়? বাপের বাড়ি কোথায়? আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের বাড়িতেই ও থাকতো, কিন্তু তারপরেও আপনার সঙ্গে অত্যাচার করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাকে মারধর করে আমার বাড়িতে থাকার পরে।
হুম, কি নাম আপনার স্বামীর নাম?
মধু খাতুন, বাপন শেখ।
হুম।